তো বন্ধুরা চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওর মেন টপিকে কিন্তু আছে মারু। তো চলো বন্ধু বন্ধুরা তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Amipampa, আমার চ্যানেলে তোমাদের স্বাগত বন্ধুরা। বন্ধুরা ভিডিওটার সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো মারুর এর আগের দিনের ভিডিও পেয়েছি, মানে ওই যে মারু মারু দিদির বাড়িতে গেছিলো না, দিদির বাড়ি থেকে মারু ফিরেছে, ঠিক আছে। ফেরার ভিডিও আমরা পেয়েছি। তো সেই ভিডিওটা পেয়েছি হয়তো দু তিন দিন পরে, কেন ওরা হচ্ছে পাঁচ তারিখে গেছে, ছ তারিখে ফিরেছে। তো ছ তারিখের ভিডিও আমরা পেয়েছি আট তারিখে, ঠিক আছে। যাই হোক, আর সাত তারিখের ভিডিও আমরা পাবো ন তারিখে, মানে আমার এই ভিডিওটা যখন পৌঁছাবে তোমাদের কাছে তার আগে মারুর ভিডিও তোমরা পেয়ে যাবে। তো সাত তারিখে খুব ধামাকাদার ভিডিও আসছে, ঠিক আছে। কেননা মারু ছ তারিখের ভিডিওতে বলেছে, ছ তারিখে যে ভিডিওটা আমরা আজকে আট তারিখে পেয়েছি সেই ভিডিওতে মারু বলেছে যে আগামী দিন তোমরা একটা বেশ সুন্দর ধামাকাদার ভিডিও পাবে। তো মারু ধামাকাদার ভিডিওটা কি? আমাদের মধু আন্টির জন্মদিন নাকি? সাতই সেপ্টেম্বর আমাদের মধু আন্টির জন্মদিন, তো তাহলে ওই ধামাকাদার ভিডিওটাই তো আমরা পাবো না। তাহলে মধু আন্টি মারুর বাড়িতে এন্ট্রি নিচ্ছে, এটা মারুর ভাষায়। তো আমাদের ভাষা কিন্তু এটা না, আমাদের ভাষা হচ্ছে উনি রানাঘাটেও গেছিলো, এখানেও আসতো। সাধারণ ভিউয়ার্সদের তো বোকা বানিয়েছিল এতদিন না। তো যাই হোক, দেখছে যে ভিউয়ার্সদের তো আর বোকা বানানো সম্ভব না, ভিউয়ার্সরা ওর থেকে অনেক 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 গুণে চালাক। তাই দেখলো যে না, এই লুকোচুরি খেলা আর খেললে হবে না। তারপর সামনে পুজো, আর ওর বাড়িটা যে এলাকায় সে এলাকাতে তো বড় সড়ো একটা ঠাকুর মানে দুর্গাপুজো হয়, তো সেখানে যখন সবাই আসবে সবাই তো তাহলে দেখে ফেলবে মারুর বাড়িতে কি আসছে না আসছে। এমনি তো সেখানকার খবরাখবর সবই চলে আসছে এদিকে, ঠিক আছে। সেখানকার খবরাখবর সবই চলে আসছে Controversy দিদিদের কাছে, ঠিক আছে। তো মারু আর রিস্ক নিল না, মারু আর রিস্ক নিল না। যাই হোক, তো ভালো একটা শুভ দিন, যেহেতু মারুর মায়ের জন্মদিন, তাই দেখলো যে না এই শুভ দিনে শুভ কাজটা মারু সেরে ফেলবে। তাই মারু খুব এক্সাইটেড, খুব খুশি মারু, কেন না মারুর মা আসছে। হ্যাঁ, মা আমাদের কাছে সত্যিই তাই এমনই একটা জিনিস যে কি বলবো, মার আগমন মানেই একটা খুশি, একটা খুশি। এটা আবার তোমরা দুর্গা মা ভেবো না, এক্ষেত্রে আমি মারুর মা বা যার যার মায়ের কথা বলেছি আর কি, ঠিক আছে। তো যাই হোক, তো বন্ধুরা সীমার সাথে মারুর রিলসটা আসলো কোথা থেকে? এই তো মারু ফিরে বলল যে সীমাকে নিমন্ত্রণ করে এসছে বা ইনভাইট করেছে, সীমা আসবে। তাহলে রিলসটা কোথা থেকে পেলাম? রিলসটা আমরা কোথা থেকে দেখলাম? সীমার চ্যানেলে তো রিলসটা বেশ জলজল করছে, সীমার চ্যানেলে রিলসটা তো বেশ জলজল করছে, কোথা থেকে আসলো? এটা সীমাদের বাড়িতে তো করেনি, এটা ওই যে পমের সঙ্গে বাজারে গেছিলো না, ওই যে ওর মায়ের জন্মদিন উপলক্ষে যে যে রান্নাগুলো হবে সেই বাজারহাটগুলো যখন করতে গেছিলো ওই শাড়িটা পরে, ঠিক আছে বন্ধুরা, ওই শাড়িটা পরে সীমার সঙ্গে রিলসটা যদি পারি আমি থাম্বনেলে চিপকে দেবো, ঠিক আছে। যাই হোক, তো আচ্ছা এবার বলি সীমা। সীমা হয় হচ্ছে ওর ননদের মেয়ে, তার মানে ওর ভাগ্নি, মানে পমপমের ভাগ্নি। তো ওরা হচ্ছে মামা মামি। আচ্ছা ভাগ্নি যতই বড় হোক না কেন, মানে আমার হাজবেন্ডের বড়দির যে মেয়ে, মানে আমার বড় ননদের যে মেয়ে দুটো আছে, ওরাও কিন্তু আমার থেকে বড়, কিন্তু সম্পর্কে ওই যে আমরা মামা মামি, মামা তো বড় মামি ছোট ছিল। তো সেক্ষেত্রে আমি ওই যে মামি, যেহেতু মামি সেহেতু মামি, ছোট হলেও তুমি মামি, বড় হলেও তুমি মামি। তো বারবারই মারু একই কথা বলছে, আমার থেকে অনেক বড়, আমার থেকে অনেক বড়, মানে পমের থেকেও বড়। মানে ও বলতে চাইছে মেয়েটার প্রচুর বয়স, ওরা একদম কচি খুকি, ওরা একেবারে দুধ পিতা বাচ্চা, ঠিক আছে। যাই হোক, তো বড় হোক আর ছোট হোক, মানুষের মন মানসিকতাটাই মেন, ঠিক আছে। সীমা কিন্তু একটা শাড়ি দিয়েছে, আমার মনে হয় না ওদের বাড়ি থেকে কিছু দিয়েছে, নতুন বউ গেছে, বাড়ি থেকে কিছু দিয়েছে বলে মনে হয় না, হয়তো পরে মনে হয়েছে যে একটা দেওয়া উচিত, তাই সীমা শাড়িটা হাতে করে নিয়েই পমের বাড়িতে এসেছে, ঠিক আছে। কেননা যদি ওখানেই দিত তাহলে কিন্তু ওখানে ওরা একবার হলেও দেখিয়ে দিত। যাই হোক, সেটা আমরা পাইনি, সেটা আমরা পেয়েছি বাড়িতে এসে। তো বড় হোক আর ছোট হোক, ও কিন্তু ওর বাবা মার কর্তব্যটা ও করেছে। আর তোরা কি করলি, তোরা কি করলি? তোরা যে বললি না তোদের, তোরা সারা জীবন শুধু হাত পেতেই রেখেছিস, কাকু দিল কাকুকে আজ অব্দি কিছু দিলি না, নতুন নতুন বিয়ের পরে এখানে সেখানে যাস, খালি হাতে দিব্যি চলে যাস। আর যে তোদের বলেছিলাম না, নিজেরা দোকানে বাজারে গেলেই তোরা এটা ওটা তোর সেটা তোদের খাওয়া লাগে, আর কারোর সাথে যখন বেরোস তখন তোদের পেট ভার থাকে, পেট ভরা থাকে, তখন তোরা খাবি কি করে, তখন তোরা খাবি কি করে? আচ্ছা বন্ধুরা, তোমরা একটা জিনিস খেয়াল করেছো, বাড়িতে আসার পরে পম, বাড়িতে আসার পরে যখন যে স্পেশাল বাজার করতে যাবে স্পেশাল মানুষের জন্য, তখন পম কি বললো, ব্যাগ নিয়েছো? মারু বললো না ব্যাগ নিইনি। তো ব্যাগ কিনতে হবে, ব্যাগ কিনতে হবে কেন রে, তোদের না পঞ্চাশ ষাটটা ব্যাগ, ব্যাগ কিনতে হবে কেন? পঞ্চাশ ষাটটা ব্যাগ তো, আর কত মিথ্যে বলবি রে মানুষকে, আর কত মিথ্যে বলবি? পঞ্চাশ ষাটটা ব্যাগ শেষ হয়ে গেল যে ব্যাগ কিনতে হবে, তারপরে বাজার করতে যাবি? সত্যি বাবা, লোকের ব্যাগ নিয়ে হানিমুন করে আসলি, লোকের ব্যাগ কোমরের ওপরে। মানে সত্যি তোদের কি লজ্জা সরম বলে কি কিছুই নেই রে, তোদের লজ্জা সরম বলে কিছুই নেই। যাই হোক, নেক্সট আমরা মারুর যে ভিডিওটা পাবো সেটা হচ্ছে মধু আন্টি ইন্ট্রো ততক্ষণে হয়ে গেছে মারুর ভাষায়, তারপরে বার্থডে সেলিব্রেশন দেখবো আমরা। তো একদম ধামাকাদার ব্লগ আসছে, ঠিক আছে বন্ধুরা, একদম তোমরা রেডি হয়ে বসো, হাতে কোনো কাজ রেখো না, এই ধামাকাদার ব্লগটা এনজয় করতে হবে তো না। আরও একটা জিনিস খেয়াল করেছো বন্ধুরা তোমরা, মারু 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 আর পমপম যখন ওরা ওদের দিদির বাড়ি থেকে ব্যাক করছে, তখন মারু কি বললো যে না আর দেরি করলে হবে না, পম গিয়ে দোকানে যাবে। আচ্ছা পম তো মানে কোনো একটা কাজ করে তাই তো, তা কাজটা কি আমরা জানতাম না। ও বোকা বানাচ্ছে ভিউয়ার্সদের, বুঝলে, ও বোকা বানাচ্ছে ভিউয়ার্সদের। আজকে কিন্তু দেখেছো পর্দা ফাঁস হয়ে গেল, ও কিন্তু নিজেই বলে ফেললো, ও নিজেই বলে ফেললো। এতদিন বলতো না যে পম কাজ পেয়েছে, কাজ পেয়েছে, কি কাজ পেয়েছে এবার বুঝলে তোমরা? নিজের দোকান, নিজের দোকান, এটা ওর শ্বশুরের দোকান না ওর দোকান আমি জানি না, ঠিক আছে। ও তো বলে ওর বরের দোকান, ঠিক আছে, তো ওইটা বরের দোকান না শ্বশুরের দোকান একমাত্র ওরাই জানে। আর মারুর তো পেট ভর্তি মিথ্যে, শুধু মারু না পমেরও তাই। যাই হোক, ও নিজের দোকানেই নিজে কাজ করে।
তার জন্য দেখবা যাওয়ার কোনো টাইম টেবিল নেই, যাওয়ার কোনো রকম টাইম টেবিল নেই। তারপরে যাই হোক খেতে দিল, যে মানুষটাদের বাড়িতে গেছে তারা সকালবেলা চা বিস্কুট দিয়েছে, তারপরে কি বলেছে না খাওয়া দাওয়া করে যেতে, মানে সকালে জলখাবারটা। তো খেতে দিয়েছে, যা দিয়েই দিক না কেন, হয় পুরোটা দেখা, না হলে দেখাস না, না হলে দেখাস না। মানুষকে এইভাবে অপমান করার তো কোনো মানে হয় না। কি দেখালো না শাপলা আর ভাত, ভালো লাগলো, ভালো লাগলো দেখতে। এগুলো মানুষকে তুই অপমান করিস বুঝলি, নিশ্চয়ই তো সেই মানুষটা তোকে শাপলার ভাত দেয়নি খেতে। তুই কি বললি যে না আরও অনেক কিছু দিয়েছিল, তো আরও অনেক কিছু যখন দিয়েছিল দেখালি না কিসের জন্য? আরও অনেক কিছু যখন দিয়েছিল তাহলে দেখালি না কেন? তোর যে পেটে পেটে শয়তানি ভর্তি না, তোর সেই দিদিও এখনও জানে না বুঝলি। চিনবে যারা, তোকে আস্তে আস্তে চিনবে, তোকে তারা এখনও চেনেনি। ওই যে সীমা ভাবছে আমার মামা মামির দৌলতে আমার চ্যানেলটাকে এবার এক লাফে মগডালে তুলে নেবো, যেমন তুই তো দিদিভাইয়ের সঙ্গে মিশে করে নিয়েছিলি, সীমা এখন তাই ভাবছে বুঝলি। সীমা বোঝেনি তুই যে কী জিনিস, সীমা এখনও বোঝেনি। দাঁড়া না, সীমার চ্যানেলটা দাঁড়িয়ে যাক, তোমার সীমাও তোকে একদম ক্যারাম বোর্ডের গুটির মতো ছুঁড়ে ফেলে দেবে বুঝলি। সীমাও তোকে ক্যারাম বোর্ডের গুটির মতো ছুঁড়ে ফেলে দেবে। সীমার বাড়ি গিয়ে তো সেই আতিথেয়তা পাসনি, মানে সেই যে কি বলবো মন থেকে করতে হয় সেটা কিন্তু পাসনি, ওই করতে হয় তাই করেছে, ওই করতে হয় তাই করেছে বুঝলি। ও এখন মানে ভাবছে কি বলতো, ওর চ্যানেলটা যদি তোকে দিয়ে ও দাঁড় করিয়ে ফেলতে পারে। আমাদের মতো সাধারণ মানুষের হুট করে একটা চ্যানেল দাঁড় করানো তো মুখের কথা না, আর চারিদিকে এখন শুধু ব্লগার ব্লগার আর ব্লগার, কে কার চ্যানেল কত দেখবে বুঝলি। তাই যাই হোক ওই যে ভেবেছে যে যদি একটা হাত পাই তাহলে হাতের উপর হাত দিয়ে সোজা তত্তর করে উপরের দিকে উঠে যাব। চ্যানেলটা প্রমোট হয়ে গেল। পমপম কিন্তু একবার বললো যে কি জানো ওর একটা চ্যানেল পুজোর সময় আসবে, ওর চ্যানেলে ভিডিও করবে, ভিডিও দেওয়ার কথা বা কিছু একটা বললো আর কি, ঠিক আছে। সেটা হচ্ছে বাজার থেকে এসে যখন শাড়ি দেখাচ্ছিলো তখন, ঠিক আছে। তো যাই হোক এইভাবে আর কি নিজেরা বাজারে গেলি দোকানে গেলি নিজেদের গরম লাগে যখন, তখন তোদের ফুটি আইসক্রিম কোল্ড ড্রিঙ্ক সব খেতে ইচ্ছা করে, নিজেরা খাবি তো, আর কাউকে খাওয়ানোর বেলায় হাত দিয়ে তোদের আর কিচ্ছু বেরোয় না। সত্যি কিছু তোদের বলার নেই বুঝলি, তোদের কিচ্ছু বলার নেই, দুটোই এক। ভগবান এমনভাবে তৈরি করেছে দুটোকে পুরো এক। যাই হোক অনেক কথাই বলে ফেললাম, তো তোর ভিডিওর জন্য ওয়েট করছি বুঝলি, তোর ভিডিওর জন্য ওয়েট করছি, বার্থডে সেলিব্রেশনের ভিডিও দেখবো, ওয়েট না করলে হবে বলতো। যাই হোক চলো ওই ভিডিওর জন্য আমরা সবাই ওয়েট করি, ধামাকাদার ভিডিও আসছে, ধামাকাদার ভিডিও, ঠিক আছে। তো যাই হোক আজকের ভিডিওটা এটুকুই ছিল বন্ধুরা, ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। টাটা।